বন্ধুরা, আমার ছেলে জন্মদিনে কি কি গিফট পেয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো একটা একটা করে। প্রথমে দেখাচ্ছি ওর বাড়িতে যে পড়ায় আন্টি, সে ওকে এই বিস্কুটের প্যাকেট দিয়েছে দুটো। ও যেহেতু খুব ভালোবাসে বিস্কুট খেতে, এটা দিয়েছে। তারপরে এই এক এইটা দিয়েছে। আরও কতগুলো চকলেট টকলেট দিয়েছিল, সব খাওয়া হয়ে গেছে। আর এই যে দুটো ইরেজার আর পেন্সিল, এটা দিয়েছে। আর ওকে ওর স্কুল থেকে সব আন্টিরা এটা দিয়েছে। এর ভেতরে পেন্সিল আছে, বিস্কুট আছে, এই যে জেমস আছে, এই যে কাটার আছে, এই বেলুনের প্যাকেট, আর একটা এই যে আঁকার খাতা দিয়েছে, ড্রয়িং খাতা, আর একটা স্কেল দিয়েছে। স্কেলটা বাইরে বের করা রয়েছে। এগুলো হচ্ছে স্কুল থেকে দিয়েছে। আর এটা হচ্ছে ওকে যেখানে থেরাপি করাতে নিয়ে যায় গোবরডাঙ্গা জাগরিতে, সেখান থেকে এইটা দিয়েছে। এর মধ্যেও সব রং পেন্সিল পেন্সিল এসব আছে। আর এইটা দিয়েছে, এটাও দিয়েছে গোবরডাঙ্গার যেখানে থেরাপি করাতে নিয়ে যায় সেখানে একটা আন্টি এই গাড়িটা দিয়েছে। এই গাড়িটা দেখেছো কত সুন্দর দেখতে, রংটা কি সুন্দর। আর এই আরেকটা গাড়ি, এই গাড়িটা দেখো কত বড়, এটা ওকে একটা স্যার দিয়েছে, ওর ফিজিওথেরাপি করায় যে সেই স্যার দিয়েছে এই গাড়িটা। এই গাড়িটা দেখো কত সুন্দর। আর এই জামাটা দিয়েছে ওর কাকা, এই জামাটা ওকে ওর কাকা দিয়েছে। জামাটাও দেখো কত সুন্দর সাদার মধ্যে। আর এই জামাটা দিয়েছে ওর গানের আন্টি, দেখো এই জামাটার রংটাও খুব সুন্দর। তাহলে এই এই গিফটগুলোই ও পেয়েছে। তাহলে এই গিফটগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, কোন গিফটটা সবথেকে ভালো লেগেছে তোমাদের সেটাও জানিও। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।